আর আমাদের এই গাড়িটা কিন্তু যারা দামাদামি করবেন অথবা অনেক কিছু ফ্রি চান তাদের জন্য না, তারা এই ভিডিও দেখার দরকার নাই, এই গাড়িটা তাদের জন্য না। একমাত্র প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি যারা পছন্দ করেন যে আমি একটা ভালো মানের গাড়ি কিনবো, একটা গাড়ি নিশ্চিন্তে অনেক বছর চালাবো, আমার গাড়িটা সকল গাড়ি থেকে একবারে আলাদা হতে হবে, তাদের জন্যই এই গাড়িটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের জন্য আবারও প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িটাকে নিয়ে হাজির হয়েছি। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে journey my bike সিরিজের, মনে রাখবেন journey my bike সিরিজের এইচ ওয়াই টু মডেলের গাড়ি। সম্পূর্ণ রেড কালার এবং সিলভার কালার দুইটা কালারে দিতে পারবো। আর গাড়িটা এতটাই প্রিমিয়াম ক্যাটাগরির যা আপনারা এর আগে যারা কিনেছেন তারা বুঝতেই পারছেন গাড়িটা চালায় যে কি মজা, এবং গাড়িটার কালার এমন একটা গাড়ি যে হাজারো গাড়ির ভিড়ে আপনার গাড়ি আপনি ঠিকই চিনতে পারবেন যদি এই গাড়িটা হয়। বুঝতেই পারছেন কতটাই আউটলুকিং এবং ইন্টারনাল যে কতটা চেঞ্জ এটার মধ্যে, কতটাই কোয়ালিটিফুল। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িটা নিতে হলে একটা মাত্র ফোনই যথেষ্ট। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাদের জন্য তো কোনো কথাই নাই। তারা সরাসরি চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. কথার ফাঁকে চারোদিক থেকেই আপনাকে গাড়িটা দেখানোর চেষ্টা করছি। আমাদের গাড়িটা সত্যি প্রিমিয়াম ক্যাটাগরির দারুণ একটা গাড়ি। এই গাড়িটার যে কালার, এই কালারই তো আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না, দেওয়া সম্ভব না। এবং এই গাড়িটার টোটাল পার্টস এবং সকল কিছুই অসাধারণ। আমি যদি গাড়িটার চেসিসের উপরে দাঁড়াই, এই যে দেখেন আমি একটু চেসিসের উপরে দাঁড়াইলাম, এরপরে দেখেন আমি মাডগার্ডের উপরে দাঁড়াইলাম, তো বুঝতেই পারছেন যে একটু টলারেন্স না, মানে একটু টলে নেই, তার মানে কতটা জিরো টলারেন্স যেটাকে বলা হয়। আমাদের এই গাড়িতে আপনি অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলতে পারবেন, কারণ আমরা এই গাড়িতে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর দিচ্ছি। তিনটি চাকায় হচ্ছে টিউবলেস টায়ার এবং সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। সেই সাথে ব্যাটারিটা পাবেন ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো ভিউয়ার্স, কেমন লাগলো গাড়িটা? ভালো লাগলে স্টক থাকতে থাকতেই এখনই অর্ডার করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র একদিনের জন্য আমাদের এই গাড়িটা সর্বপ্রথম পাঁচজন গ্রাহক এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িটা পাবেন। কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাবেন। আর আমাদের এই গাড়িটা কিন্তু যারা দামাদামি করবেন অথবা অনেক কিছু ফ্রি চান তাদের জন্য না, তারা এই ভিডিও দেখার দরকার নাই, এই গাড়িটা তাদের জন্য না। একমাত্র প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি যারা পছন্দ করেন যে আমি একটা ভালো মানের গাড়ি কিনবো, একটা গাড়ি নিশ্চিন্তে অনেক বছর চালাবো, আমার গাড়িটা সকল গাড়ি থেকে একবারে আলাদা হতে হবে, তাদের জন্যই এই গাড়িটা। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।